Welcome to Careoflifemoments. আমি মাম। আজকের রেসিপি লাল আলুর সুস্বাদু মুচমুচে টেস্টি ক্রাঞ্চি ইয়াম্মি ভাজা পিঠে। বাপরে বাপ, কতগুলো বিশেষণ অ্যাড করলাম বলো তো। দেখেছো লাল আলুর ভাজা পিঠেগুলো যেমন সুন্দর লাল টুকটুকে দেখতে লোভনীয়, তেমন খেতেও টেস্টি, খুবই সুস্বাদু এবং সহজেই কতগুলি ঘরোয়া উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যায়। যারা নতুন পিঠে বানাচ্ছ তাদের জন্যে এটাও একটা উপযুক্ত পিঠের রেসিপি, এটাও সহজে বানিয়ে নেওয়া যায়।
এই দেখো প্রত্যেকটা পিঠে শব্দ শুনে বুঝতে পারছো কত ক্রাঞ্চি হয়েছে। কি গরম, আমি হাত দিতেই পারছি না। তলারগুলো একটু ঠান্ডা।
শেষ লটের পিঠেগুলো ভাজার পরে তোলার সময় এই ভিডিওটা করেছি শুধু এইটুকু দেখাতে যে দেখো তেলটা প্রায় পুরোটাই পরিষ্কার রয়েছে, দুই একটা টুকরো গুঁড়ো অংশ রয়েছে, সেটা হলো লাল আলু গড়ার সময় তার গায়ে লেগে থাকা এক্সেস ময়দার গুঁড়োর ডাস্ট। কারণ হাতে একটু ময়দার গুঁড়ো মেখে তারপরে লাল আলুর ভাজা পিঠাগুলো গড়েছিলাম, তাই জন্যে ওই দুই একটা ময়দার গুঁড়োর টুকরো পড়ে রয়েছে।
পিঠের যে উপকরণ বলেছি সেই উপকরণ নিয়ে ভাজলে ঠিক এরকম কনসিস্টেন্সিতে পিঠেগুলো ভাজা হবে এবং এগুলো সফট, ক্রাঞ্চি, জুসি এবং অত্যন্ত সুস্বাদু খেতে হবে।
এতগুলি ভাজা পিঠে ভেজে নেওয়ার পরেও তেল প্রায় পুরোটাই পরিষ্কার, যেটুকু কালচে অংশ গুঁড়ো দেখতে পাচ্ছ সেটা হলো ওই ময়দার গুঁড়ো হাতে মেখে পিঠেগুলো গড়ার সময় পিঠের গায়ে যে ময়দার ডাস্ট লেগেছিল সেই এক্সেস ময়দার ডাস্ট অয়েল ফ্রাই হয়ে গিয়েছে। ভাজা পিঠের ভিতরে নারকেল গুড়ের ছেই বানিয়ে সেই পুর দেওয়া হয়েছে, এই ভরপুর নারকেলের পুরে ঠাসা। ভাজা পিঠে সচরাচর নারকেলের পুর দিয়ে করলেই সবথেকে বেশি খেতে সুস্বাদু লাগে। এমন সুন্দর লাল টুকটুকে দেখতে লোভনীয় ক্রিস্পি ক্রাঞ্চি ভাজা পিঠে বানাতে গেলে একটু বেশি তেলের প্রয়োজন হয়, কারণ এগুলো ডুবো তেলে ভাজলে তবেই ভালো। তোমরা ছুটির দিনে এই শীতকালের যে কোনো সকালবেলায় বা কোনো অনুষ্ঠানের দিনে বা সামনে পিঠে পরব আসছে সেই সময় বাড়ির প্রিয়জনদের জন্য লাল আলুর ভাজা পিঠে বানিও, তারা অবশ্যই খুশি হবে এবং তোমরাও নিরাশ হবে না। টোটাল পাঁচশো গ্রাম লাল আলু কুকারে এক চিমটে নুন দিয়ে দুটো সিটি দিয়ে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। চ্যাপটা এরকম ফ্রাইং প্যান শুকনো খোলায় একটু গরম হতে দিয়েছি। এখানে নারকেলের ছেই বা পুরটা তৈরি করে নেবো ফার্স্টে। নারকেলের পুর বানাতে এরকম চ্যাপটা ফ্রাইং প্যান নেবে। কড়াই একটু শুকনো খোলায় গরম হলে তাতে এক টেবিল স্পুন সাদা তেল দিয়েছি এবং তাতে দুটো এলাচের দানা খোসা ছাড়িয়ে দিলাম।
এলাচ দানা দেওয়ার পরে এখানে চার কাপ ড্রাই কোকোনাট পাউডার আমি দিয়েছি। তোমরা ঘরের সদ্য কোড়া ফ্রেশ নারকেল কোড়াও দিতে পারো, তবে সেটা একটু শুকনো ঝরঝরে বা ময়েশ্চার ফ্রি হলে ভালো হয়। এর মধ্যে আমি চার কাপ নারকেল পাউডার বা ড্রাই কোকোনাট পাউডারের জন্য চার টেবিল স্পুন গুঁড়ো দুধ দিচ্ছি। বাজার চলতি গুঁড়ো দুধ ব্যবহার করেছি, তোমরা চাইলে চার টেবিল স্পুন খোয়া ক্ষীরও দিতে পারো গুঁড়ো দুধের বদলে, কিংবা এটা তোমরা স্কিপও করতে পারো, তবে এটা দিলে খুব টেস্টি খেতে হয়।
ওই যে চার কাপ ড্রাই কোকোনাট পাউডার দিয়েছি, ওখানে কাপটা হলো একশো পঞ্চাশ এমএলের ডিসপোজেবল কাপের মাপ।
ড্রাই কোকোনাট পাউডার আর দুধ গুঁড়ো দেওয়ার পর হালকা সতে করে নিয়ে দু তিন মিনিট এক cup sugar cane jaggery powder বা আখের গুড়ের পাউডার অ্যাড করলাম চার কাপ ড্রাই কোকোনাট পাউডারের জন্যে। লাল আলুর ভাজা পিঠের এই নারকেলের ছেইয়ের পুরটা বানানোর সময় উপকরণের রেশিওটা হলো চার কাপ ড্রাই কোকোনাট পাউডার বা চার কাপ ফ্রেশ নারকেল কোড়া জল ঝরানো, তার জন্য এক কাপ গুড় অথবা এক কাপ গোটা চিনি হোল সুগার অথবা এক কাপ আইস সুগার অথবা এক cup sugar cane jaggery powder বা যে কোনো গুড়ের পাউডার। এই শীতের মরশুমে বিভিন্ন অনুষ্ঠানের দিনে বা পিঠে পরবের দিনে বেশিরভাগ সহজে বানানো পিঠেগুলোর ক্ষেত্রে যেগুলোতে নারকেলের পুর দেওয়া যায়, তার জন্য যাতে এক ধাপ কাজটা এগিয়ে থাকে, তাই আগে থেকে এই শুকনো ঝরঝরে নারকেলের পুর বা ছেই বানিয়ে রাখি। এবং এটা এই পদ্ধতিতে বানালে তোমরা এয়ারটাইট কন্টেনারে ময়েশ্চার অ্যাবজর্ব করে এরকম টিস্যু পেপারের মধ্যে রেখে এয়ারটাইট অবস্থায় দু থেকে তিন মাস পর্যন্ত রাখতে পারো, এগুলো ভালো থাকে। এর জন্যে ড্রাই কোকোনাট পাউডার অবশ্যই ব্যবহার করতে হবে। আর যদি চিনি নাও তাহলে হোল সুগারের পরিবর্তে আইস সুগার ব্যবহার করবে, অথবা যে কোনো সুগার ক্যান জাগেরি বা যে কোনো গুড়ের জাগেরি পাউডার ব্যবহার করবে। তাহলে এই শুকনো ঝরঝরে নারকেলের ছেই তোমরা বানিয়ে ফেলতে পারবে এবং সেটা এয়ারটাইট কন্টেনারে রেখে যখন মন চাইবে পিঠে খেতে তখন সেটা দিয়ে পুর বানিয়ে তোমাদের মনের মতো পিঠে সহজে বানিয়ে নিতে পারবে। কাজটা এক ধাপ এগিয়ে থাকলে সময় সংকুলান হয়।
রেডি।
ভাজা পিঠের জন্য উপযুক্ত ঝরঝরে কিন্তু সুস্বাদু নারকেলের ছেইয়ের পুর রেডি হয়ে গিয়ে। এরপর আমরা লাল আলুর ডোটা বানানোর জন্য একটা ভাজা মশলা তৈরি করব। গোটা মৌরি এখানে চার চা চামচ দিলাম। এরপর গোটা জিরে এখানে তিন চা চামচ দিলাম।
পনেরো থেকে কুড়িটা মতো লবঙ্গ, একটা শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা, দারচিনি দুই ইঞ্চি মাপের একটা, এলাচ, পাঁচশো গ্রাম রাঙা আলুর জন্য চারটে এলাচের দানা দিলাম।
এখানে ছোট এলাচ ব্যবহার করেছি।
যখন এলাচ, লবঙ্গ, মৌরির একটা সুঘ্রাণ পাবে তখন বুঝবে তোমার ভাজা মশলা রেডি। এটা একটু ঠান্ডা করে মিক্সার গ্রাইন্ডারে ব্লেন্ড করে নেবো। রাঙা আলুর ভাজা পিঠে করার জন্য এই ঝরঝরে নারকেলের সেই এরকম ঠিক ঝরঝরে টেক্সচার হবে, রেডি হয়ে গিয়েছে। আর সঙ্গে ভাজা মশলাটা রেডি করে নিয়েছি। এটা একটু ঠান্ডা হলে ব্লেন্ড করে নেবো। ওই ভাজা মশলাটা মিক্সার গ্রাইন্ডারে ব্লেন্ড করে নিয়ে এখানে দিয়ে দেবো। এই দেখো ফাইন টেক্সচার হবে। পাঁচশো গ্রাম রাঙা আলুর জন্য five table spoon ice sugar দেবো, মানে হোল সুগারটাকে মিক্সার গ্রাইন্ডারে ব্লেন্ড করে নিয়ে আইস সুগার করে নেবো। তবে তোমরা হোল সুগারও দিতে পারো। তবে প্রতি একশো গ্রাম রাঙা আলু বা লাল আলুর জন্য এক full table spoon ice sugar বা হোল সুগার দিতে হবে। একশো পঞ্চাশ এম এল ডিসপোজেবল কাপের হাফ কাপ মতো চালের গুঁড়ো। তোমরা ঘরে বাসমতি চাল বা গোবিন্দভোগ চালের গুঁড়ো করে নিতে পারো, বা বাজার চলতি চালের গুঁড়ো পাওয়া যায় সেটাই নেবে। এক ফুল কাপ রিফাইন ফ্লোর, আমি এখানে ময়দা নিয়েছি। এক টেবিল চামচ কর্নস্টার্চ পাউডার, বাস আর কিছু লাগবে না। উইদাউট জল এটাকে মেখে নিতে হবে। আলু সেদ্ধ করার সময় আলুর মধ্যে যে ময়েশ্চারটা আছে তাই দিয়েই হয়ে যাবে মাখা।
যখন ডোটা মাখবে তখন খেয়াল করে দেখে নেবে যে লাল আলুর কোনো লাম্প আছে কিনা। একদম স্মুথ টেক্সচারে মাখলে লাল আলুর পিঠেগুলো গড়তে এবং ভাজার সময় সুবিধা হয়, ভাজার সময় এগুলো ফেটে যায় না। তবে আমি যে রেশিওই বললাম সেই রেশিওয়ে সমস্ত উপকরণ দিলে ভাজার সময় ফাটবে না একটু। এর থেকে বেশি পরিমাণ উপকরণ যদি দিয়ে দাও তাহলে ডোটা হয়তো মাখা স্মুথ হবে, কিন্তু পিঠেগুলো শক্ত হয়ে যাবে এবং ভাজা পিঠের যে রাঙা আলু বা লাল আলুর যে ফ্লেভার সেটা কিন্তু পাওয়া যাবে না, বাজে লাগবে খেতে। তাই ঠিক অতটুকু পরিমাণে দিতে হবে। আমার মাখা রেডি। এই যে লাল আলুর ডোটা রেডি করে নিয়েছি, নারকেলের ছেই রেডি হয়েছে।
লাল আলুর পিঠেগুলো গড়ে যে পাত্রে রাখবে সেখানে একটা ময়েশ্চার অ্যাবজর্বেন্ট টিস্যু পেপার রেখে দেবে, কারণ লাল আলুর ডোটা মাখার সময় তো আমরা চিনি দিয়েছি, সামার বেস কান্ট্রি, আর বারবার মাখা হচ্ছে, হাতের প্রেশার পড়ছে, চিনিগুলো মেল্ট হয়ে গেলে যদি এক্সট্রা ময়েশ্চার থাকে সেটা এই ময়েশ্চার অ্যাবজর্বেন্ট টিস্যু পেপারটা অ্যাবজর্ব করে নেবে। এইভাবে একে একে লুচির গোল লেচি কেটে হাতে বেলে নিয়ে পাতলা ছোটো লুচির মতো করে তাতে অল্প অল্প করে চামচে করে নারকেলের পুর দিয়ে হাতে করেই এই পিঠেগুলো এই টেকনিকে তোমরা করে নিতে পারো, কিংবা তোমরা নিজেদের পছন্দ মতো বিভিন্ন শেপের করতে পারো। চ্যাপটা অর্ধচন্দ্রাকার পুলির মতো করে চামচি দিয়ে আকশি দিয়ে কেটে নিতে পারো, কিংবা গোল ডুমো বা বিভিন্ন মোমোর মেকারের যে যন্ত্রগুলি পাওয়া যায় সেখানেও করতে পারো। তবে এই কনিক্যাল ডুমো শেপের লাল আলুর ভাজা পিঠেগুলো সবথেকে বেশি টেস্টি অ্যান্ড ক্রিস্পি খেতে হয়, কারণ এগুলো ভাজা সহজ, সব দিকটা সমানভাবে ভাজা হয় আর ভাজার সময় ফেটেও যায় না, ছেড়েও যায় না, যদি উপকরণের সমীকরণটা সঠিক অনুপাতে থাকে। এইভাবে বেশ কিছুটা সময় আর একটু ধৈর্য নিয়ে একে একে ভাজা পিঠেগুলো গড়ে নিলাম। তারপর দেখছি যে বেশ কিছুটা নারকেলের ছেই বা পুর বেঁচে গিয়েছে, সেটাকে তো নষ্ট করা যায় না, পরবর্তীকালে অন্য পিঠেতে দিতে পারি। তা সেই জন্যে সেটাকেও আবার একটা আলাদা কন্টেনারের মধ্যে রেখে দিলাম এবং তার উপরে অয়েল এবং ময়েশ্চার অ্যাবজর্বেন্ট টিস্যু পেপার একটু দিয়ে দেব। এটাকে ওই মেন নারকেলের ছেই বা পুরের বটলটার সঙ্গে মেশাইনি, কারণ এই ছেইটা অলরেডি ব্যবহার করেছি, পাঁচশো গ্রাম লাল আলু থেকে দেখো এতগুলো পিঠে গড়া হয়ে গিয়েছে, যা আমাদের পরিবারের সকল সদস্যের জন্য যথেষ্ট। তোমরা যে যেরকম পরিবারের সদস্য রয়েছো সেই অনুযায়ী লাল আলু পরিমাণ বাড়াতে বা কমাতে পারো, সেই অনুযায়ী উপকরণের পরিমাণেরও একটু পরিবর্তন হবে। লাল আলু ভাজা পিঠে ডুবো তেলে ভাজলে ভালো, তাই একটু বেশি পরিমাণ তেল লাগে। তোমরা এখানে যে কোনো সাদা তেল দিতে পারো, extra virgin olive oil, rice bran oil, soybean oil, sunflower oil, যার যেটা পছন্দ বা শরীর স্বাস্থ্যর কথা ভেবে সেই অনুযায়ী দেবে। তবে এই পিঠেতে একটু তেল বেশি লাগে, কারণ এটা তো ভাজা পিঠে। তেল একদম স্মোকিং হিট পয়েন্টে পৌঁছে গেলে, মানে ফুটন্ত গরম তেল হয়ে গেলে, তার মধ্যে ওভেনের ফ্লেমটা কমিয়ে দিয়ে একে একে পিঠেগুলো ছেড়ে দেবে। কিন্তু পিঠেগুলো ছেড়ে দেওয়ার পর ওভেনের ফ্লেমটা হঠাৎ করে বাড়িয়ে দেবে না, কারণ আমরা অলরেডি ফুটন্ত স্মোকিং হিটে পৌঁছানো গরম তেলের মধ্যে পিঠেগুলো ছাড়ছি।
তেল গরম হয়ে এসছে, স্মোকিং হিটে তেল পৌঁছে গিয়েছে।
সেই সময় ওভেনের ফ্লেম কমানো থাকছে। পিঠেগুলো ছেড়ে দেওয়ার পর ওভেনের ফ্লেম প্রয়োজন অনুযায়ী লো ফ্লেম অথবা মিডিয়াম ফ্লেমে একটু বাড়াবো অথবা কখনো কমাবো, কিন্তু কনসিস্টেন্টলি হাই ফ্লেম রাখবো না। তাহলে পিঠেগুলো লালচে ব্রাউন হবে ঠিকই, কিন্তু পিঠের ভেতরে পোর্শনটা কাঁচা থেকে যাবে। তাই লো ফ্লেমে ধৈর্য ধরে এপিঠ ওপিঠ করে পিঠেগুলো ভাজতে হবে।
এই অবস্থায় আঁচটা কমিয়ে দেবো। আঁচটা না কমিয়ে যদি সবসময় হাই ফ্লেমে বা মিডিয়াম মানে কনসিস্টেন্ট একই ফ্লেমে ভাজা হয়, তাহলে পিঠের হয়তো সব দিকটা ভালোভাবে ভাজা হয়ে যাবে হাই ফ্লেমে ভাজার জন্য, কিন্তু পিঠের ভেতরটা কাঁচা থেকে যাবে। কিন্তু তেল স্মোকিং হিটে পৌঁছানোর পর যদি ওভেনের ফ্লেমটা কমিয়ে দিয়ে পিঠেগুলো দিয়ে ধৈর্য ধরে এপিট ওপিট করে লো ফ্লেমে ভাজা যায়, তাহলে পিঠের বাইরের দিকটাও যেমন ভাজা হবে তেমন সমানভাবে ভেতর দিকটাও ফ্রাই হয়ে যাবে এবং খেতে পিঠে পিঠেগুলো অত্যন্ত সুস্বাদু হবে। যে পাত্রে রাখা হবে সেই পাত্রে একটা এরকম oil absorbent white tissue paper দিয়ে দেবে। পিঠেটা ভাজার পরে এই অয়েল অ্যাবজর্বেন্ট হোয়াইট টিস্যু পেপারের উপর রাখলে পিঠের এক্সেস তেলটা এ শুষে নেবে বা অ্যাবজর্ব করে নেবে। এভাবে অল্প অল্প করে ছেড়ে পিঠে ভাজবে, একটু ধৈর্য ধরে একটু সময় নিয়ে, তাহলে দেখবে প্রত্যেকটা পিঠে সব দিক সমানভাবে ভাজা হয়েছে, খেতেও সুস্বাদু হবে। আর আমি যে কনসিস্টেন্সিতে উপকরণগুলো বলেছি সেই কনসিস্টেন্সিতে নিলে পিঠে ভাজার সময়ও ফাটবে না, আর লাল আলুর যে ফ্লেভারটা রয়েছে সেটা থাকবে। কারণ ওই কনসিস্টেন্সি বেশি বা কম পরিমাণ নিলে সেক্ষেত্রে পিঠের টেক্সচার পরিবর্তন হয়ে যাবে। যদি বেশি পরিমাণে নাও ওই জিনিসপত্রগুলো, যেমন তোমার রিফাইন্ড ফ্লোর, এইগুলো যদি বেশি পরিমাণে নাও তাহলে পিঠে শক্ত হয়ে যাবে এবং রাঙা আলুর ফ্লেভারটা চলে যাবে, খেতে ভালো লাগবে না। পিঠেটা ভাজার পরে যখন সদ্য সদ্য তুলবে তখন হালকা হালকা নরম নরম থাকবে। যেহেতু আমরা এখানে আইস সুগার ডিরেক্ট দইয়ের মধ্যে দিয়ে মেখেছি পিঠের যে বেসটা, পরে আধ ঘন্টা আধ ঘন্টা সময় দেবে, পিঠে ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখবে ওটা একটা ক্রাঞ্চি টেক্সচার চলে এসেছে, দারুণ সুস্বাদু লাগে খেতে। এই যে আমার পিঠে ভাজা হয়ে গেছে, ব্যাস এরকম লালচে ব্রাউন অবস্থাতে তুলে নেবো।
এ দেখো, প্রথম লটের পিঠেটা ভাজা হয়ে গিয়েছে, দেখেছো? সেকেন্ড লটটা ছেড়েছি, তাও ভাঙছি, দেখো পুড়ে ঠাসা, খেতেও টেস্টি হয়, দারুণ হয়েছে।
এভাবে ওভেনের ফ্লেম লো অথবা ভেরি লো ফরম্যাট বা অল্প আঁচে রেখে ধৈর্য ধরে একটু সময় নিয়ে ডুবো তেলের মধ্যে পিঠেগুলো একে একে ভেজে নিতে হবে। ডুবো তেলে যেহেতু ভাজবো, অল্প করে পিঠে ছাড়বো এক্ষেত্রে, এবং সময় নিয়ে ভাজলে দেখবে আস্তে আস্তে পিঠেটার কালার পরিবর্তন করছে। এবং পিঠেগুলো ছাড়ার পরে অল্প আঁচে ভাজলে পিঠের সব দিকটা ভাজাও হবে ডুবো তেলে ভাজার জন্যে, এবং পিঠের ভেতরটা কাঁচাও থাকবে না, এবং দেখবে আস্তে আস্তে পিঠেটা তার কালার পরিবর্তন করছে। এভাবে লাইট ব্রাউন থেকে আস্তে আস্তে যখন লালচে ডিপ গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে এবং পিঠের সব দিক সমানভাবে ভাজা হয়ে যাবে, তখন পিঠেগুলো তোমরা তুলে নিয়ে একটা প্লেটের উপরে ময়েশ্চার অ্যাবজর্বেন্ট টিস্যু পেপার নেবে বা অয়েল অ্যাবজর্বেন্ট টিস্যু পেপার নেবে, তার উপরে পিঠেগুলো রাখবে। তাহলে ওই অয়েল অ্যাবজর্বেন্ট টিস্যু পেপার পিঠেগুলির এক্সেস অয়েলটা শুষে নিতে পারবে। আমার দ্বিতীয়বারের লাল আলুর ভাজা পিঠেগুলো ভাজা হয়ে গিয়েছে এবং এগুলো একে একে তুলে নিচ্ছি। এইভাবে পাঁচশো গ্রাম লাল আলু থেকে টোটাল চারবারে আমি ভাজা পিঠেগুলো ভেজেছিলাম। লাল আলুর ভাজা পিঠে রেডি এবং সার্ভড। কেয়ার অফ লাইফ মোমেন্টের এই কন্টেন্টগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে, আরও বেশি বেশি করে লাইক করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো, ফলো করো এবং কেয়ার অফ লাইফ মোমেন্টের পাশে থেকো। তোমরা সবাই খুব সুস্থ থেকো এবং খুব ভালো থেকো। Take care of life moment. আবার দেখা হবে অন্য কোনো এক রেসিপিতে।
এই দেখো, প্রত্যেকটা পিঠে শব্দ শুনে বুঝতে পারছো কত ক্রাঞ্চি হয়েছে।